আমাকে টমটম চালিয়ে ভালো একটি স্মার্টফোন কিনতে হবে। স্মার্টফোন কেনার জন্য দৈনিক আমাকে এক হাজার টাকারও বেশি ইনকাম করতে হবে। তখন গ্যারেজ থেকে গাড়ি বের করবো। আর গ্যারেজের রাস্তায় এত চিকন, আমি চিকনা হয় ভালো হয়েছে। গাড়ি নিয়ে চলে যেতেছি, আমাকে একটা রিজার্ভ টিপ মারতে হবে। চলে আসলাম এই জায়গায়, আর এই জায়গা থেকে এই সামানগুলা নিতে হবে। আসলে আমাদের এই ধরনের টিপুই বেশি থাকে। তো সিজু ভাই এই জিনিসগুলো তুলতেছে, আসলে তার টিপে আইছি আমি। সব উঠানো হয়ে গেছে, এখন আমরা চলে যাবো। এন্ড এই টিপে পাইছি একশো টাকা। আরো একটি টিপ নেওয়ার জন্য চলে আসলাম কল্যাণপুর। কিন্তু দুঃখের বিষয় হলো এখানে আসছিলাম খাদ্য নেওয়ার জন্য, খাদ্য নাই, এই জন্য চলে আসলাম স্ট্যান্ডে। অযথায় গিয়া ফিরে আসলাম, এটার জন্য কোনো ভাড়াও পাবো না। এরকমটা হয় মাঝে মাঝে ফিরে আসতে হয়, কিন্তু ওইটার জন্য তো আর ভাড়া চাইতে পারি না। যাই হোক, সিরিয়াল নিয়ে চলে যেতেছি, আর এই সিরিয়ালে পাইছি আশি টাকা। তো জোহরের আজান হয়ে গেছে, এখন অজু করে মসজিদে ঢুকবো। আর যাই হয়ে যাক না কেন কলিজার বাইরা নামাজ পড়বেন সবসময়। মসজিদের ভিতর ঢুকে গেলাম, আর নামাজ পড়ে আবারও একটা টিপের জন্য যাইতে হবে। গাড়ি নিয়ে চলে আসলাম বড়গাঁও। এখানে এসে আমার ফলোয়ার্স এর দোকানে ঢুকে গেলাম। দেখি সান আর সামোসা আছে, এখান থেকে কিছু খাওয়া যাক। তো এখান থেকে আমি সামোসা খাইতেছি, যদিও বা খাদ্য এখন আসে নাই, খাদ্য আসলে খাদ্য নিয়ে যাব। সামোসা খাওয়ার পর বললাম ফলোয়ার্স কে এক প্লেট চানা দিতে। তো এই ভালোবাসার মানুষ আমাকে এক প্লেট সামোসা দিল, সরি সামোসা নয় চানা দিল। জীবনে যত পারবেন লাইফে এনজয় করবেন। এরই মাঝে খাদ্যর গাড়িও চলে আসছে, এখন খাদ্যগুলো গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যেতেছি আমি। এই টিপ রাইখা দিয়ে আরো অনেকগুলো টিপ মারছি, যেগুলার ভিডিও করতে পারি না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সব দেখাবো। তো রাতের দিকে সালমান ভাইয়ের সাথে বাদাম খেতে গিয়ে অনেক মজা হয়েছে, অনেক ফান করছি।
হে গাইস, এখান থেকে আপনারা সব ধরনের কিতা মটর, বাদাম, এরপরে আর কিতা উড়ি বীজ সব ধরনের পেয়ে যাবেন আপনারা। নতুন পুরান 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 উড়ি বীজ পেয়ে যাবেন সব ধরনের। তো আমার এই বন্ধু, তোমার বাসা কই? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে আমাদের সিলেট। ও বালানি তো
ভালোই বা লাইভও কিতা করতাছো, চাই দিবা দাবা টিকটকও চাই দিবা, বাতিজা তোমা ওই ভালোই, তুমি ভালো আছো?
ওই দিকাও পারতাম না, বালানি তুমি বা ও আলহামদুলিল্লাহ। এখানে দেখা গেল চাচার সাথে, তুমি কবা।
চাচার লগে ভাই আছো, চাচার ভাই।
তো ওদের সাথে অনেক মজা করছি। এখন আমি গাড়ি নিয়ে চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। গেটের সামনে গাড়ি রেখে দিয়ে আমি ভিতর দিয়ে গিয়ে গেট খুলতেছি। গেট খোলার পর গ্যারেজের দরজা খুলে এখন গাড়ি রেখে দিব। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।